আচ্ছা, আমরা এখন চিমনির ক্লাস করছি আজকে। তো দেখতে পাচ্ছি চিমনিটা চলছে, আওয়াজও পাওয়া যাচ্ছে। এখান থেকে সাকশান করে তেল মশলাটা, তেলটা আর কি, মূলত তেলটা টেনে নেবে। আর এই এখানে বাটিটা খোলো, এখানে বাটিটা যে এক্সেস তেলটা, যে তেলটা বার করতে পারবে না এবং এই বডিতে লেগে যাবে, সেই তেলটা আস্তে আস্তে বাটির মধ্যে গিয়ে জমতে থাকবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, দেখো এবার লাগিয়ে নাও। হ্যাঁ, একটা কাপড় নিয়ে এসে দাঁড়াও, আঠা আঠা এটা আছে। চিমনি যখন চলবে তো রান্নাঘরে যে তেলটা আছে, এক্সেস তেলটা আমাদের পেছন দিয়ে বার করে দেবে পাইপ দিয়ে। যে তেলটা বার করতে পারবে না সেটা বডিতে লেগে যাবে এবং বডির ওই তেলটা আস্তে আস্তে গিয়ে বাটির মধ্যে জমতে থাকবে।
সেটা মানে বাটির এখানে যে ফুটোটা আছে সেটা দিয়ে আস্তে আস্তে নিয়ে আসবে।
হ্যাঁ, এবার বাটিতে তেলটা যখন জমে যাবে এবং এই বডিতে পুরো তেল জমে যাবে, আমরা তখন চিমনি সার্ভিস করবো। এটা মোটামুটি দু তিন মাসে একবার চিমনি সার্ভিস করতে হয়। ফার্স্ট হচ্ছে বাটিটা খুলবো, খুলে তেলটা ফেলে দেবো। তারপিন তেল বা কেরোসিন তেল বা কস্টিক সোডা সবচেয়ে ভালো লাগে আমার, তারপিন তেলই ভালো লাগে, সুন্দর পরিষ্কার হয়।
হ্যাঁ।
তো তারপিন তেল দিয়ে আমরা কী করবো, এই বাটিটা খুলে তেলটা ফেলে দেবো। আর বডিটা এখানে খুলবো, দেখো খোলা যায়, খুলে এই বডিটা পুরো পরিষ্কার করব। প্লাস ভেতরে যে মোটরটা যতটা নাগালে পাওয়া যায়, যে ব্রাশ, আমরা যে ব্রাশ করি সেই ব্রাশ দিয়ে ঘষে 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 যতটা তেল পরিষ্কার করা যায় সেই এইটাই হচ্ছে আমাদের মেন সার্ভিস।
হুম।
এইটুকুর জন্যই পেপারটাকে পেপারটাকে দেখতে পাচ্ছেন আপনারা, টেনে ধরে রেখে দিয়েছে, তার মানে আমাদের মোটর ভালো সাকশান করছে।
এটাও একটা ট্রেনিং।
তো ঠিক আফটার যখন আমাদের সার্ভিসিং হয়ে যাবে, কাস্টমারকে আমরা এ ধরনের একটা খবরের কাগজের পেপার দিয়ে আমরা দেখাবো যে দেখুন কি সুন্দর ও টানছে।
বাইরের হাওয়াটা টানছে।
কেন কাস্টমারকে দেখাতে হবে, কাস্টমার বুঝবে কি করে আমার টানছে মেশিন, টানলেই তো তেলটা বার করবে, তো পেপারটা দিয়ে দেখাতে হবে।
হুম। হুম।
তো সার্ভিসিংয়ের ব্যাপারটা কিছুটা বুঝলাম। এবার আমরা মেশিন খুলবো, তো চিমনি খুলে দেখবো কি আছে ভেতরে,
কি ট্রেনিং?
এটা কি টাইপ kitchen chimney?
কি টাইপ মানে
Kitchen chimney কত রকমের হলো বলতো?
আমি কি জানি।
সেবারে বলছিল যে
ও অটো সার্ভিস
কিচেন চিমনি আবার কি,
ম্যানুয়ালে যেটা সব থেকে ভালো।
কত?
single motor, single motor থাকে একটা, ডবল মোটর থাকে এটা।
Manual, automatic, semi semi উল্টো পাল্টা খুলে দিয়েছিস তুই। আগে ছয় মাস
ওপাশে
হ্যাঁ
ছয় মাস কাজ শিখে আসবি সার্ভিস সেটিং সেন্টার থেকে, নিয়ে তারপর ট্রেনিং করতে যাবি।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি
হুম, এখানে রেখে দাও সব।
এটা এটা কি ফাইবার গ্লাস নাকি কাঁচ পুরোটাই?
কাজ কাজ
ফাইবার না?
কাঁচ
এটা ফাইবার।
কাজ কাজ
ফাইবার, ফাইবার কাঁচ।
ফাইবার, ফাইবার কাজ মনে হচ্ছে, নর্মাল কাজ হবে না।
ফাইবার ফাইবার কাঁচ হলে এরকম টক টক করে আওয়াজ হয়।
ঠাং ঠাং করে আওয়াজ আসবে, ঠাং ঠাং করে আওয়াজ আসবে
তো চিমনির ক্লাস হচ্ছে,
কাজ
কাঁচে।
ও কাঁচই আছে।
ফাইবার।
পাগল।
এখানে নিচে নাম না একটুখানি।
এই দুটো হচ্ছে লাইটের মনে হয়।
হ্যাঁ, নিচে বসবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ স্যার, দুটো দুটো লাইটের। এটা আরামসে, এটাতে এটাতে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
হুম
চলে আসো ভিডিওতে স্যার, আমাকে ধরি না করবে ওখানে।
আর এইটা খোলার জন্য
দাঁড়াও, ভিডিও করছি।
হয় না সেভাবে, বলে ঠিকই।
ও একাই সব করবে।
হ্যাঁ দেখে নিও, হ্যাঁ অ্যাজ it is সেভাবে লাগিয়ে নেবে।
হ্যাঁ স্যার, এটা হচ্ছে মেন বক্স,
মেইন বক্স কি আছে ওখানে?
What is main box?
এটা হচ্ছে এটা হচ্ছে পিসিবি টিসিবি যা আছে সব
পিসিবি, পিসিবি বোর্ডটা এটা থাকবে মনে হচ্ছে। হ্যাঁ
এটা মোটরের এটা থাকে
টিসিবিটা কি হবে?
ক্যাপাসিটার ক্যাপাসিটার
ক্যাপাসিটার,
ক্যাপাসিটর এসে থাকে।
ক্যাপাসিটার হয় না এর।
ওই যে ক্যাপাসিটার
ক্যাপাসিটার আছে, হ্যাঁ ওই পিসিবিটা, পিসিবিটা হচ্ছে ওইটা, এটা সরি, এটা ক্যাপাসিটার
এটা স্যার
এই যে ক্যাপাসিটার,
আছে, এ আছে।
এটা হলো ক্যাপাসিটার
এই যে
ওই যে আড়াই ক্যাপাসিটার দেওয়া আছে।
হ্যাঁ
পয়েন্ট ফাইভ
আড়াই
থ্রি
চারশো পঞ্চাশ
ফোর ইউএফ, ফোর ইউএফ ঠিক আছে,
চার।
হুম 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 ফোর U four U plus পাঁচ লক
চার ইউএফ আছে, okay. যদি ক্যাপাসিটার
তারপরে পয়েন্টটা দেখে নি।
কানেকশন, আরে কানেকশন
ক্যাপাসিটার থেকে যে গেছে ওটা রানিং আর স্টার্টিংয়ে গেছে, ঠিক আছে। দেখো তাহলে এটা লক সিস্টেম হবে, এটা এটা নাট না থাকলে লক থাকবে এটা।
বসাতে বসাতে তুলে রাখ,
বসানো হয়নি,
এখন এদিকে একটা এ আছে,
বাড়িতে রাখ।
মাথা দিয়ে বসাতে বোথ সাইড।
ও
আরেকটা আছে
আরেকটা আছে এদিকে।
ডবল টেপ দেওয়া নাকি? ডবল টেপ দেওয়া। ছটার সময় এসছে কাজ,
কে?
অলরেডি এর সাথে এসি ঢুকবে।
আস্তে আস্তে পয়সা
পয়সা দেয়নি,
ওই তো ওইটাই এস এম পি এস এর কাজ করছে, ওটা ওটাই এস এম পি এস এর কাজ করছে।
কিসের কাজ করছে বলছে? ট্রান্সফরমার ইলেকট্রিকের কাজ করছে। আরে
আরে ওর মধ্যে ঢোকানো রয়েছে বলেই তো দেখে খুললাম ততক্ষণ হলো।
এই জন্য বুঝতে পারছি তোকে কেন কাজ কাজে লাগে নাই।
হ্যাঁ, তুই কিরকম ইলেকট্রিক মিস্ত্রি রে? আমি নয় ওইটা বলছি ভেঙে দিল, ওই প্লাস্টিকের জিনিসটা আমাকে বলছে ভেঙে দিল, আমি টানিনি, ওটা হারগিজ বলবি না, ওটা আমি পরিষ্কার করতে
তুই তো টেনে দিছিস না, টানিস নি।
এই যে
গেলাম, তারপর
হ্যাঁ, ও
ট্রান্সফরমার, ওই
স্যার দে
এমন পরিষ্কার করছে যে কাজ হবে।
মোটর রানিং করার জন্য যেটা আছে।
চিনি খারাপ হবে বগলে বলবো,
নতুন লাগিয়ে দেবো বলো।
ওর মতো মানুষেরই করবো না।
তো এগুলো
এটা হচ্ছে
তুই একা লাগাবি,
হ্যাঁ
এরকম করে যদি খুলে
আমরা আমরা মজা দেখবো বসে বসে।
না না সবাই লাগিও, সবাই
না পারলে
আমার তো
লাগিও,
একদম
শেখার দরকার আছে।
না না,
সবাই লাগিও।
ও পারবো জানে তো
এটা গেল
জানে এদিকে নাটটা খুলতে হচ্ছে না, এদিকে চার,
এই ইয়েলো, ইয়েলো তারটা কি আট দিনের এটা?
নিউট্রাল আট তিন আট তিন।
ঠিক আছে
বডি আর্থিং,
এদিকে চার দিচ্ছে, নাট খোলে না, এদিকে চার দিচ্ছে।
এই সিম্বলটা স্যার দেখি বোঝা যাচ্ছে বডি আর্থিং।
ঠিক আছে, হ্যাঁ
গায়ের জোর দেখায় খালি।
একটু ডিফারেন্স থাকে, দেখতে একই থাকে, বাট একটু সামান্য আলাদা থাকে। বেলঘরিয়ারটা একটু অন্যরকম ছিল। কিন্তু এই মালগুলো কি আর লাগবে? এগুলো এগুলো লাগবে?
আর
এগুলো লাগবে কি করে?
না, ওইগুলো লাগে, এগুলো লাগে না।
তাহলে এগুলো লাগাবো কি করে?
তাহলে স্যার ওই বোর্ড সাইড টেপ আছে না, বোর্ড সাইড যে টেপগুলো, ওইগুলো গা
হ্যাঁ, এখন বোথ সাইড থেকে এখন কোথা থেকে আনবো?
বা
কাল গাছ বাঁচে এসে হয়েছে অত
একদম কালকে মাল ঢুকেছে না, মালগুলো ঢোকানোর জন্য পরিষ্কার হয়েছে।
মাল টাল সব রেডি।
অনেক ওজন বেড়ে গেছে দাদা।
কালকে আমি শুধু ফোন, হ্যাঁ হ্যালো, এক
ইয়ে দেখেছিস সকেট
আমি একবার
এবার স্ক্রুগুলো খোলো, স্ক্রু খোলো, আর একটা স্ক্রু নাও, ড্রাইভার নাও।
হেড টেকনিশিয়ান হেড টেকনিশিয়ান যেটা বলছে সেটা করো,
ও একা খুলতে খুললো, ও একা
হ্যাঁ, তুমি স্ক্রু ড্রাইভারটা খুলবে তো।
অত সহজেই শুনতে পাচ্ছিস না?
মানে
হেড টেকনিশিয়ান খুলে গেছে,
এই ছিল
দাঁড়াও, এখানে কোথাও স্ক্রু আছে নাকি দেখো।
দাঁড়াও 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 দাঁড়া দাঁড়া, তলাতে বের করো আগে, দাঁড়াও, ওটা আমাদের দেখতে দাও, লাইন দাও।
এবার তলা দিয়ে বেরিয়ে যাবে। আগে লাইনগুলো দেখো, এবার লাইনে করতে হবে। দেখে দেখো
আর
এখানে আছে মনে হচ্ছে,
এইখানে নেই কিন্তু স্ক্রু, এখানে স্ক্রুতে হাত দিলে দু জায়গায়, এইখানে আছে, এই নিচে আছে, এই
কানেকশন নিশ্চয়ই আছে।
উঠে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানাটানি করো না, ভেঙে যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
এইভাবে বেরোবে না।
ওভাবে বেরোবে না,
এইভাবে নয়, এইগুলো ভিতরে চারে বসে আছে।
ওপর দিয়ে বেরোবে কিনা দেখো, বা এখানে
जैसे ऐसे निकलेगा,
না না না, এইভাবেই বেরোবে।
घुराएगा नहीं, सीधा नहीं ना।
না না না, দাঁড়া, ব্লেডে বাজছে, ব্লেডে বাজছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্লেডে কই না,
এখানে নাট নাই তো, এখানে নাট নেই, এই তো নাট আছে, এই তো নাট আছে মনে হচ্ছে, এই তো, এই তো স্ক্রু আছে।
এইটা খুলতে হবে, এইটা এইটা এই পাশে ভেতরে, আর ভেতরেরটা খুলতে হবে, কারণ ফ্যানের ব্লেড আছে তো এখানে।
হ্যাঁ, এই স্ক্রুগুলো খোলো, খুলে এই ঢাকনাটা পুরো খুলে যাবে। হবে না, হবে না, এগুলো খোলো।
এটা দেখি এটা,
স্ক্রু আছে কিনা দেখো।
এটা খুললে হয়ে যাবে ভাই, এটা
হ্যাঁ, ওইটা খুলতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা এই
খুললে
এইটা, এইটা, এইটা বেরোবে, এই কভারটা বেরোবে।
কভারটা স্টিলটা খুললেই হয়ে যাবে।
হ্যাঁ,
যে হিটাচি দেখে
আউটডোর আউটডোর পনেরো এর উপরে এক ঘন্টা
বাবারে,
হ্যাঁ খালি উল্টা
একটা ভালো কাস্টমারের কাছে এবার যখন খুলতে পারবে যাবে তখন আর অসুবিধা হবে না, আইডিয়াটা আছে যে হ্যাঁ
অসুবিধা হবে না। কাস্টমার বলবে না এই নতুন, এই খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ
কি হচ্ছে?
ছোট্ট স্ক্রু একটা দাও।
ব্লোয়ার,
কোথায় আপনি এক কাজ করেন, ভিনিগার না এটা ইয়ে নিয়ে আসুন, এটা হালকা মুছে দিই, পুরো দেখুন তো তেল তেল, মানে যেই করবে না তারও তেল
হুম হ্যাঁ করুক, বলে কাজ করেছি।
এই হলো স্যার ব্লোয়ার, এটা হলো মোটর।
হ্যাঁ
নাট আছে
স্যার জানে না ওটা।
ওই হ্যাঁ, এইখানে যে কোনটা খুললো, এই প্লাস্টিকের এটা করা হলো, ভেতরে নাটটা
জানি আমি, দু তিনবার আমি খুলেছি তো, একটু উনিশ বিশ ডিফারেন্স থাকে, বাট মোটামুটি অলমোস্ট একই।
ভেতরে প্লাস্টিকের এটা কোথায় গেল?
এবার এবার
এইটা এই কুচোটা, এই কুচোটা দেখি দেখি ওটা ওটা এতে নাট ছিল যে বললি ভেতরে
আরে পাগল।
কি হবে, উল্টো ঘুরবে আর কিছু।
তো করবে না, স্টার্টিং এ গ্যাস দিয়ে দেবা।
অনেক সময় মোটরে খারাপও হয়ে যায়।
স্টার্টিং এ গ্যাস দিলে কি হবে?
রানিং এ এরকম
এই হচ্ছে লাইট। এটা ব্ল্যাক টেপ আছে স্যার?
দাঁড়াও দেখি,
আচ্ছা দেখিস।
তোমার হাতের খালি বাদ দাও, আগে এটা ঠিক করো।
হ্যাঁ,
সাদা সাদা লালে লাল দিয়েছো তাই তো?
লালে লাল, সাদার সাথে নীল, ব্ল্যাকের সাথে নীল আর সাদার সাথে
আর ওই সাদাটা কোন তার ছিল? ওই যে ওইটা যে ওই ওটাতে এটা আসছে, ওই সাদাটা চারটে তার আছে তো।
ঠিক আছে।
আমরা বেঁচে আছি।
আর এই যখন এটা কি
আমাকে মনে
কালি সবাই হাতে লেগেছে।
তুই কেন বাদ লাগিয়েছিস?
বেশি খাটনি কম
বেশি মস্তানি, বেশি খাটনি করে একটু কম পয়সা নেবে। এসি সার্ভিস করার আগে করবি?
এই
লাগায় না বলে আজকে কাপড় ছাড়া
ব্ল্যাক খুলতে হবে না,
দাঁড়াও আসতে।
দিয়ে কাপড় ছাড়া দিয়ে ব্ল্যাক খুলে দিয়েছে।
ব্ল্যাক খুলতে হবে না।
ওটা ওরকমই নড়বে, ওইটা নড়ার আগে বন্ধ।
হুম, দেখিছো? না এবার ছাড়ো,
প্লাগ লাগা, প্লাগ লাগা।
রেডি?
অ্যাকশন
দাঁড়াও,
গান বাজাচ্ছি, হারমোনিয়াম।
সুযোগ
দাও
তোমার সুইচ দেওয়া লাগবে না। আর
দাও। আরে ওয়ান টাইম দেও, ऐसा नहीं करने का वो।
এবার দে, দিছিস?
আরে দে আছে তো
এ আবার বলছে সুইচ দিচ্ছি,
লাইটটা কেন জ্বালাচ্ছিস কেন?
এমা দেখবো না তো।
আমিও বুঝতে পারছি না,
লাইট জ্বলবে? এই দেখ, এই দেখ, এই দেখ,
এদিকে দেখি।
আমিও বুঝতে পারছি না কেন লাইটের সুইচটা দিচ্ছে বারবার।
কোথায় জ্বালাবো লাইট দুটো আমি?
আসতে দে।
হাওয়া আসছে।
তো এটা কি করছি আমরা, পুরো খুলে বাইরে দিয়ে আমরা চেক করছি তাই তো? ডিসপ্লে দিয়ে, পিসিবি দিয়ে, মোটর
এখান থেকে ওই পাইপ লাগানো থাকে স্যাকশনের মতন,
ও বা সিক্স ভোল্টেজ, ওটা সিক্স ভোল্টেজ। ওই লাইটে দে, লাইটে দে।
এদিকে হাওয়াটা ফেলছে,
ফেলছে না কেন?
ফেলছে পাইপ।
দেখ লাইট দে।
ঠিক আছে না? লাইটেরটা ঠিক আছে, লাইটেরটা দাও।
এদিকে ওদিকে
তুমি এইটা চালিয়ে দেখে নিয়েছো তো? এবার অ্যাজ it ইস লাগিয়ে নাও ওটা যেমন যেমন ছিল।
হয়ে গেছে, অফ করার করতে হবে না, হয়ে গেছে, অফ করা।
ছেলে তাহলে
বন্ধ করো, বন্ধ করো।